আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে রান্না করব জর্দা সেমাই। আর জর্দা সেমাইয়ের জন্য সর্বপ্রথম আমাদের দরকার ঘি আর হচ্ছে কিশমিশ আর বাদাম। আমরা প্রথমে ঘিটাকে ভালো করে গরম করে সেখানে কিশমিশ বাদাম ভালো করে ভেজে নেব। আর আজকে আমরা এই সেমাইটা রান্না করতেছি কুলসুম। তো সব সময় আপনারা রান্না করতে পারবেন, খোলা সময়টাও রান্না করতে পারবেন, ঠিক সেম টু সেম পদ্ধতিতে। তো প্রথমে আমরা কিশমিশ বাদামটাকে ভালো করে ঘিয়ে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত কিশমিশগুলো ফুলের টুপটুপো হচ্ছে। তো আমরা এটাকে ভালো করে ভেজে নেব। আর আমরা আজকে এখানে রাঁধুনি ঘিটা ইউজ করতেছি, আপনারা যে ঘিটা বেশি পছন্দ করেন সেই ঘি দিয়ে রান্না করতে পারেন। তো যখন বাদামটা ভাজা হয়ে যাবে আর কিশমিশ ফুলে এরকম টইটুম্বুর হয়ে যাবে, তখন আমরা বাদাম আর কিশমিশগুলো তুলে একটা প্লেটে রেখে দেব। সবগুলো বাদাম আর কিশমিশ একটা প্লেটে তুলে রেখে আমরা এই ঘিয়েই সেমাইগুলো ভালো করে ভেজে নেব। আর ভেজে তারপরে সেখানে নারকেল টারকেল সব কিছু একসাথে দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় হয়তো বা আমার একটু ভিডিও মিস্টেক হয়ে গেছে, তুলতে পারিনি। তো যাই হোক, ভালো করে ভেজে এখানে আমরা একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছিলাম আর নারকেলটা দিয়ে দিচ্ছি, কিছু গরম মশলা অ্যাড করে নিয়েছি। তো সবগুলো দেওয়ার পরে আমরা এখানে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রেখে দেব। আর বিশ মিনিট পর এটা দেখতে ঠিক এইরকম হবে। এখন আমরা যেই বাদাম আর কিশমিশগুলো ভেজে রেখেছিলাম এটা আমরা এখানে দিয়ে দেব। আর এই সময় রান্না করতে বেশি সময় লাগে না, আপনারা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে এই সময়টা রান্না করতে পারবেন। তো সবগুলো বাদাম আর কিশমিশ এখানে অ্যাড করে নিচ্ছি, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমরা আবার পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেব। তারপর এটা পারফেক্টলি হয়ে যাবে। তো আরেক পাশে আমরা লাচ্ছি সেমাইয়ের জন্য দুধটাকে ভালো করে ঘন করে ফুটিয়ে নিচ্ছি। এটা আমার আগে থেকেই জাল দেওয়া দুধ ছিল, তো এটা বেশিক্ষণ ফোটাতে হবে না। তো এদিকে দুধটা ফুটতে ফুটতে ওইদিকে আমার জর্দা সময়টা মোটামুটি পারফেক্টলি হয়ে গেছে। এখন এটা ঠান্ডা করে নেওয়ার পালা।